হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। জানি সবাই অনেক ব্যস্ত ছিলেন, আমিও আপনাদের মতো ব্যস্ত ছিলাম। আসলে এই ঈদটা হচ্ছে ব্যস্ততার মাঝে সুখ খুঁজে পাওয়া আমার কাছে মনে হয়। আর এই ব্যস্ততাটাই আমাদেরকে সুখ এনে দেয়, আনন্দ এনে দেয়। আল্লাহর জন্য কোরবানি দেওয়া মনে হয় হয়তো বা এটাই। তো আসলে সব কিছু ইয়ার পরে তো এখন তো মানে ঈদ বুঝেনি, সবার খাওয়া দাওয়া রান্না বান্না, এই ঈদের কাজই হলো এটা। তো এটার মধ্যে আসলে একটা আনন্দ আছে। তো এখানে আমি খিচুড়ি সকাল সকাল উঠেই বসিয়ে দিয়েছি, কারণ আমার আম্মা খুব বেশি অসুস্থ। তো এগুলা আসলে পরবর্তীতে মানে কে করবে, তো এই জন্য আমরা সকাল সকালই দুই বোন উঠে কাজে নেমে পড়েছি। তো ওখানে রান্না বান্না করলাম, একটু সেমাই রান্না করলাম সবার জন্য। ও মা সেমাই রান্না করতে করতে দেখেছে আলহামদুলিল্লাহ আমাদের ঘরে রান্নার যে মাংসটা এটা দেওয়া হয়ে গেছে। তো এখানে শুধু মাংসই দেয়নি, ওনারা কলিজা ও সাথে দিছে। তো আপু বললো যেটা বসায় দাও। আমরা কিন্তু কোরবানির মাংসটা সবসময় হাতে মাখানো খাই, আপনারা কিভাবে বসান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কষানো মাংসটা আমরা খুব পরে খাই, এক সপ্তাহ 15 দিন পরে যে মাংসটা একটু খাওয়া হয় রেখে দিই, ওটা খাওয়া হয়। বাট যে মাংসটা একদম নতুন আসে ওই মাংসটা আমরা মাখানো খাই। তো এখানে আমার মেয়েরা, আমার বোনের মেয়ে, আমার মেয়ে খুব আনন্দ পাচ্ছে, মাংস আনছে, ওনারা একটু ধরবে একটু খেলবে। তো চিন্তা করলাম আসলে বাচ্চাদের জন্য তো ঈদ, শুধু তো আমাদের জন্য নয়, সবার জন্য যেহেতু ঈদ, আমরা যেহেতু মজা নিচ্ছি, এটার আনন্দ নিচ্ছি, ওরা কেন না। তো ওদেরকে বললাম আচ্ছা ঠিক আছে তোমরা নাও, তো ওরা নিচ্ছে। তো এদিকে আমার আব্বা ডাক দিয়ে বললো যে তোমাদের ভুড়ি রেডি হয়েছে, এটা এখন চলে আসবে। তো আমি আবার মাংসটা দেখলাম যে কষানো হয়ে গেছে। এই যে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, এই পানিতেই কষানো হয়ে যায়। পরবর্তীতে একটু পানি দিয়ে কিছুক্ষণ রাখলে কিন্তু এই মাংসটা স্বাদ দ্বিগুণ হয়ে যায় এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু কোরবানির মাংসটা সব সময় একটু ডিপা ডিপা করে পাতিলে বসাই, একদম খোলামেলা পাতিলে বসাই না, তাহলে কি মাংসটা অনেক বেশি সফট হয়, নরম হয়। তো পাশের চুলে গরম পানি দেওয়া হলো, যেহেতু ভুড়ি চলে আসছে। উনি হচ্ছেন আমাদের হেল্পিং হ্যান্ড আপা, উনি অনেক ভালো একজন মানুষ, সব সময় আমাদেরকে আসলে মুখের উপরে না বলে না। এখন টাকা দিয়ে অনেক মানুষ পাওয়া যায় না, বাট ওনাকে বললে উনি কখনো না বলে না, আমাদের কাজগুলো অনেক সুন্দর করে করে দেয় নিজের মতো করে। তো এখানে ভুঁড়িগুলো একটু বড় বড় ছিল, আর ভুঁড়িটাও যিনি পরিষ্কার করেছেন খুব সুন্দরভাবে করেছেন। আর ভুঁড়ি কিন্তু আমার খুব পছন্দের একটা অংশ গরুর মাংসের মধ্যে। তো এই যে দেখেন একদম ভুঁড়িগুলা ছোট ছোট করে নিচ্ছে আপা, ওইখানে গরম পানি দেওয়া হয়েছে, এখন নিবে। এই ভুঁড়ির হিসেবে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই ভুঁড়ি কিন্তু আমার মা নিত, বাট অসুস্থতার কারণে নিতে পারছে না এবার। তো এই আজকের মতো আমার ভিডিও এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ঈদ কেমন কাটলো, কিভাবে কাটালেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।